সবাইকে শুভেচ্ছা, ফিনভাই বলছি Helsinki Finland থেকে। আপনারা জানেন যে ঈদের মৌসুমে একটি ছাগল খুব ভাইরাল হয়ে গিয়েছিল। সেটি যেন তেন ছাগল না, একটি রাম ছাগল, সত্যিকারের রাম ছাগল এবং খুবই দামি এবং ভাইরাল, সোশ্যাল মিডিয়াতে ভাইরাল একটি ছাগল। কান টানলে যেমন মাথা আসে, সত্যিকারের একটা কথা আছে যে এই ছাগল কান্ড অনুসন্ধান করতে গিয়ে সাংবাদিকরা এমন কিছু তথ্য খুঁজে বের করেছেন যা নিয়ে সোশ্যাল মিডিয়ায় তুলকালাম পড়ে গিয়েছে।
ইফাতই ব্যবহার করেন ৪টি গাড়ি, যার কোনোটির দাম ১ কোটি, কোনোটির ২ কোটি। এবার তার শ্বশুরবাড়ি নরসিংদীর দিকে নজর দিতে চাই। সেখানে কিনেছেন বিপুল সম্পদ, যার বেশিরভাগই তার প্রথম স্ত্রী লায়লা কানিজ লাকির নামে। নরসিংদীতে খোঁজ নিয়ে গাজীপুরের পুবাইলে ৪০ বিঘা আয়তনের এই আপন ভুবন পিকনিক অ্যান্ড শুটিং স্পটের মালিক মতিউর রহমান ও তার স্ত্রী। ভেতরে রয়েছে বড় বড় পুকুর, বিলাসবহুল কটেজ, টেনিস কোর্ট, ওয়াটার।
কত দুর্বল হয়ে গেছে আমাদের প্রতিষ্ঠান। একজন ভদ্রলোককে দুদক ধরতে পারে নাই, একজন ভদ্রলোককে NBR ধরতে পারে নাই, বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট ধরতে পারে নাই, আর NBR এর মতিউর রহমানকে ধরলে একটা ছাগল।
মাত্র এক সপ্তাহে সবকিছু অপরিচিত হয়ে উঠেছে মতিউরের কাছে। এখন যেন কাছের লোকেরাও চিনতে পারছেন না তাকে। কিন্তু কিভাবে এত সম্পদের মালিক হলেন এই সরকারি চাকুরে? প্রশ্ন উঠেছে, জনগণের কাছ থেকে কর ভ্যাটের অর্থ আদায় করে তিনি কি নিজের পকেটে ঢুকিয়েছেন? কত সম্পদ গড়েছেন তিনি? নিজের দখলে থাকা টাকা পয়সা, রিসোর্ট, বাড়ি, জমি, গাড়ি সহ কত সম্পদের মালিক মতিউর? আপিলাত ট্রাইব্যুনালের প্রেসিডেন্টের পদ থেকে সোনালী ব্যাংকের পরিচালক।
রায়পুরার মরজালে শত বিঘা জমির ওপর তারা গড়ে তুলেছেন লাকি পার্ক নামের একটি রিসোর্ট, যার বর্তমান নাম ওয়ান্ডার্স পার্ক। এছাড়াও নরসিংদীর নাগরিয়ার কান্দির গোল্ডেন স্টার পার্কেও রয়েছে তাদের মালিকানা। এ পার্ক করতে গিয়ে জায়গা দখলের অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে।
পার্কের মালিক আমি তো জানি ডক্টর মতিউর রহমান, তো তার শ্বশুর বাড়ি হেন এই বেশিটা প্রসারিত লাকি পার্ক, লাকি পার্ক মানুষে কয় আর কি।
ওইটা 10 লাখ টাকা দাম ধরছে আর কি, দাম ধরে পরে আমার 1 লাখ 2 লাখ করে 4 লাখ টাকা দিছে। এরপরে আর কোনো টাকা হতো না, আর জমিও দলিল করে না। শেষ মুহূর্তে এসে করছে কি বিভিন্ন দেশ প্রায় 100-200 লোক লয়ে এসে এইটাও আবার জোর করে দখল করছে। কারণ তার তো অনেক টাকা পয়সা ওয়ালা লোক।
যারা রাজস্ব আদায়ের দায়িত্বে থাকেন, যেমন মতিয়ার থেকে দুর্নীতি দমন সংস্থা থেকে মিডিয়া জগৎ, এমনকি আমরা যারা রাজনীতিবিদ, তারা চিহ্নিত করতে পারি নাই তাকে একটি বোবা প্রাণী ছাগল চিহ্নিত করে।
সহ মতিউরের নামে বেনামে রয়েছে অঢেল সম্পদ। বরিশালেও রয়েছে তার সম্পদ। ঢাকার প্রতিবেদনে বলা হচ্ছে, ঢাকায় মতিউর রহমানের স্ত্রী, সন্তান ও ঘনিষ্ঠজনের নামে 2 ডজন বিলাসবহুল ফ্ল্যাট রয়েছে। বসুন্ধরা ডি ব্লকের 7 রোডের 384 নম্বর ভবনের মালিক তিনি। সাততলা ভবনের
মতিয়ার থেকে দুর্নীতি দমন সংস্থা থেকে মিডিয়া জগৎ, এমনকি আমরা যারা রাজনীতিবিদ তারা চিহ্নিত করতে পারি নাই তাকে একটি বোবা প্রাণী ছাগল চিহ্নিত করেছে। এমন মতিয়ার আরো আছে কিনা যাদেরকে ভবিষ্যতে ছাগল কিংবা অন্য বোবা প্রাণী চিহ্নিত করার আগেই আমি মনে করি এদেরকে
ঝালপাজা মৌজায় আছে গ্লোবাল শুজ লিমিটেড নামে জুতোর ফ্যাক্টরি। এখানে প্রায় 300 বিঘা জমি জুড়ে রয়েছে গ্লোবাল শুজ লিমিটেড কারখানা। রহমান অর্ণব মেয়ে ইপসিতার নামে 50 বিঘা জমি রয়েছে। নাটোরের সিংড়ায় 20 বিঘা জমি রয়েছে। স্ত্রী লায়লা কানিজ নরসিংদীর রায়পুরার মরজালে 4 বিঘা জমির উপর রয়েছে শতাংশ জমি। সাভার থানার বিলামালিয়া মৌজায় 12.58 শতক জমি রয়েছে। লায়লা কানিজ
অত্যন্ত আইন প্রয়োগকারী সংস্থা যারা অগ্রণী ভূমিকা করতে হবে, সেক্ষেত্রে তারা যেন এই বোবা ছাগলের বিপক্ষে দাঁড়িয়ে কথা বলা, বিবৃতি করার নামে প্রকারান্তরে তাদের সংস্থার সকলের উপরে দায়ভার না চাপায়, সেই বিষয়টির প্রতি আমি মনে করি সকলেরই সজাগ থাকার প্রয়োজন।
বড় স্ত্রীর ঘরে 2 সন্তান, আহমেদ তৌফিকুর রহমান অর্ণবের নামে 10 আছে, যার দাম প্রায় 4 লাখ কানাডিয়ান ডলার, বাংলাদেশি মুদ্রায় প্রায় 4 কোটি টাকা। দুর্নীতি দমন কমিশন দুদক এত গণমাধ্যমের খবরাখবর পেয়ে মাঠ
সমস্যা, টাকা পাচার করে আমাদের বাজেট সংকুচিত হয়ে যাচ্ছে। মাননীয় স্পিকার, আমাদের প্রতিষ্ঠানগুলা কত দুর্বল হয়ে গেছে। আমাদের প্রতিষ্ঠান, একজন ভদ্রলোককে দুদক ধরতে পারে নাই, একজন ভদ্রলোককে NBR ধরতে পারে নাই, বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট ধরতে পারে নাই, আর NBR এর মতিউর রহমানকে ধরলে একটা ছাগল, ছাগল ছাড়াই এই লোককে তো আপনি আনতেই পারতেন না।
কর্মকর্তা মোহাম্মদ মতিউর রহমানের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে 3।